সিপি 5000 পুলিশ নিয়ে গিয়ে ডিমান্ডটা রিসিভ করতে পারে না। এই ঔদ্ধত্য কেন? সংখ্যা, আরে এই সংখ্যা বুদ্ধবাবু ছিল, বলতেন we are 235, they are 30। 30-র মধ্যে আমিও ছিলাম 2006। সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। গণতন্ত্রে বিধানসভার সংখ্যা শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। আপনাদের এই বিল আর একটা আরজিকর হলে কার্যকর হবে, তাই দফা এক দাবি এক।
এবার বিধানসভাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর সামনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ শ্লোগাণ তুললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুভেন্দুর ঝোড়ো ব্যাটিংয়ে একসময় মুখ্যমন্ত্রীকে হাত জড়ো করতে দেখা যায়।
শুনুন না একটু, শুনুন না একটু, হাত জোড় করে বলছি শুনুন, মা বোনদের জন্য শুনুন, নারী নিরাপত্তার জন্য শুনুন, হাত জোড় করে বলছি।
প্রসঙ্গত, গতকাল নারী সুরক্ষায় অপরাজিতা বিল 2024 ধ্বনিভোটে পাশ হয় রাজ্য বিধানসভায়। মূলত আরজিকর কাণ্ডে যখন উত্তাল গোটা দেশ, সেই মুহূর্তে রাজ্য সরকারের ভাবমূর্তির প্রতিষ্ঠার জন্য এই বিল প্রণয়ন করেছেন মমতা সরকার বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। কিন্তু বিল পেশ হলে তো আর অপরাধীরা শাস্তি পাবে না, চাই কার্যকর করা। এই বিষয়ে Suvendu Adhikari বলেন, এই বিলের রুলস এ পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন on behalf of West Bengal government. একই সঙ্গে বিলের সমর্থন করে মমতাকে খোঁচা দিয়ে শুভেন্দু বলেন, উনি যা আসে মুখে বলবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে গ্যারান্টি দিতে হবে এক্ষুনি এই বিল কার্যকর করার। এরপরে রাজ্যে নারী নির্যাতনের ভয়াবহ তথ্য তুলে ধরে মুখ্যমন্ত্রী এবং তার নেতামন্ত্রীদের বিভিন্ন বিতর্কিত মন্তব্যগুলি বলতে থাকেন। যদিও স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানান পেপার কাট গ্রাহ্য হবে না, তবে অপরাজিতা বিল নিয়ে সংশয় প্রকাশ করেন বিরোধী দলনেতা। বলেন, আপনাদের এই বিল আর একটা আরজিকর হলে তবেই কার্যকর হবে, তাই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ মমতার সামনেই স্লোগান তোলেন শুভেন্দু। দেখুন।
সরকার পক্ষ, responsibility goes to state government. এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন on behalf of West Bengal state government, law and judiciary minister, as a whole chief minister যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন তাকে নিতে হবে।
যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে এবং বিএনএসএ ইনকর্পোরেট হয়ে এই বিল রুলসে পরিণত হয়ে কার্যকর হবে। ফুল সাপোর্ট। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য সুন্দর করে শুনব, উনি যা মনে আসেন বলবেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে গ্যারেন্টি দিতে হবে immediate execution of this bill. Junior ডাক্তাররা সারা রাত্রি বিবি গাঙ্গুলি স্ট্রিটে বসে আছে, তাদের দুটো দাবি, একটা হলো সিপি কলকাতার পদত্যাগ, পদত্যাগ যদি না করেন পদত্যাগের ডিমান্ডটা এসে নিয়ে যান, ওইটুকু করা যায় না। সিপি 5000 পুলিশ নিয়ে গিয়ে ডিমান্ডটা রিসিভ করতে পারে না, এই ঔদ্ধত্য কেন? সংখ্যা, আরে এই সংখ্যা বুদ্ধবাবু ছিল, বলতেন we are 235, they are 30, 30-র মধ্যে আমিও ছিলাম 2006। সব ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। গণতন্ত্রে বিধানসভার সংখ্যা শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ। তাই সংবিধানে লেখা আছে for the people, by the people, of the people. আপনাকে যখন বলা হলো ফাস্ট ট্র্যাক কোর্ট দেশে 752, চালু হলো 409, আপনাকে দেওয়া হলো 123, 20টা এক্সক্লুসিভ পস্কো, আপনি একটাও করেননি। কেন করেননি? কেন করেননি? আপনার নির্ভয়া ফান্ড ওয়েস্ট বেঙ্গল 7570.80 খরচ করেছেন কত? 392.73। কেন? আপনার পারফরমেন্স বিচার হবে না? পশ্চিমবঙ্গে প্রথম বছর 29,133টি মহিলা নির্যাতনের মামলা দায়ের হয়েছিল, ভারতে বেড়ে 30,942। তারপরে আপনি রিপোর্ট পাঠানো বন্ধ করলেন। দার্জিলিং 2016 ডিসেম্বর মাস, কার্শিয়াং অষ্টম শ্রেণীর ছাত্রী, 2022 ফেব্রুয়ারি দার্জিলিং একটি বন্ধ হোটেলে নাবালিকার নির্যাতিত শরীর পড়ে থাকতে দেখা যায়। 23 সালের সেপ্টেম্বর মাস দার্জিলিং এর খড়িবাড়ি 68 বছরের বৃদ্ধা। 23 সালের সেপ্টেম্বর মিরিক নাবালিকা স্কুল ছাত্রী। 23-এর আগস্ট মাস শিলিগুড়ির মাটিগাড়া নাবালিকা স্কুল ছাত্রী। জলপাইগুড়ি 2016 এক তরুণীকে দুদিন আটকে রেখে শারীরিক নির্যাতন হয় জলপাইগুড়ির গোশালাতে। 2022 জলপাইগুড়ির নাবালিকা ধর্ষণ। 2024 মার্চ মাস জলপাইগুড়িতে পুলিশের এসআই রাজনারায়ণ রায় হাউস ওয়াইফকে নির্যাতন করে। এগুলো সিবিআই নেয়নি, কিছু করতে পেরেছেন আপনি? আলিপুরদুয়ার 13 সালের 27শে ফেব্রুয়ারি চা বাগানের সপ্তম শ্রেণীর ছাত্রী, 20 সালে আলিপুরদুয়ারে মানসিক ভারসাম্য মহিলাকে বারবার শারীরিক নির্যাতন। 23-এর আলিপুরদুয়ারে নাবালিকাকে ফাঁকা মাঠে শারীরিক নির্যাতনের অভিযোগ হয়। এমনকি আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে। গোটা রাজ্য পড়তে যদি লাগিয়ে আমার এই 25 মিনিটে 10 মিনিট চলে গেছে, হবে না। একটা তো বিচার পাইনি। আপনার 21-এর পরে রামপুরহাটের বক্তই 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে। হাঁসখালি, ময়নাগুড়ি, সন্দেশখালি, কালিয়াগঞ্জ, আড়িয়াদহ, চাপড়া, কোচবিহারে লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিবস্ত্র করে 1.5 কিলোমিটার হাঁটিয়েছেন। সিবিআই হয়নি, পুলিশ অ্যাকশন নিয়েছে। বলুন আপনারা, বলুন। আমদনির কেস বলছেন, কত লয়ার চেঞ্জ করেছেন, আমি আপনাকে দিয়ে দেবো এটা। হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে 16 থেকে 23। 1 শাশ্বত গোপাল মুখার্জি, 2 সুবীর চ্যাটার্জি, 3 শিলাদিত্য সান্যাল, 4 সন্দীপন গাঙ্গুলি, 5 মৃত্যুঞ্জয় চ্যাটার্জি, 6 সুদীপ্ত মৈত্র, 7 সঞ্জয় কাপুর, 8 অয়ন চক্রবর্তী, 9 অয়ন ভট্টাচার্য, 10 নেগিব আহমেদ, 11 সাবির আহমেদ, 12 রণবীর রায়চৌধুরী, 13 সঞ্জয় ব্যানার্জি, 14 দীপক ঘোষ।
এই নামগুলো যাবে না। They are not members of.
নামগুলো সব লয়ারদের নাম, পিপি।
ঠিক আছে, লয়ার আপনি অনেক লয়ার পাল্টেছেন, বলতে পারেন, কিন্তু নাম দিয়ে সেটা আপনি দিয়ে দিন, আমি দেখব।
আপনাকে সচিবকে দিয়ে দিচ্ছি, প্লিজ চেক অ্যান্ড ভেরিফাই। 16 থেকে 23 আপনি, আপনার সরকার,
আপনি দিয়ে দেন, আমি তার জন্য বলছি না। শুনুন, আমি আপনাকে বলছি যে they are not the members of the house, সুতরাং তাদের সম্বন্ধে, হ্যাঁ, সুতরাং এইটা যাবে না।
they are the PP. Please note, they are the PP.
আপনি বলুন সরকার অনুযায়ী পাল্টেছেন, ঠিক আছে।
State government change this 16 PP in Calcutta High Court. After that, ফাঁসির আসামিরা বেকসুর খালাস। 2012 পার্ক স্ট্রিট, মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা। কামদুনি 2013, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়। সিউড়ি ধর্ষণ কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি।
দিয়ে দেবেন আপনি, দিয়ে দেবেন।
এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was she pregnant?
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
Her she had a love affair. দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন। আনন্দবাজার অনলাইন, কামদুনি কাণ্ড, দেখুন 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 দেখুন,
এইসব সে যাবে না, পেপারে স্টেটমেন্ট যাবে না, পেপারে কোনো স্টেটমেন্ট যাবে না,
আনন্দবাজার অনলাইন, শরীর থাকলে খারাপ হবে, ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা।
এইসব স্টেটমেন্ট যাবে না।
দেখুন,
There is no authenticity of this statement. These statements will not go.
Of India, we have seen WhatsApp messages. There was a love affair. Mamata Banerjee downplays Kaliaganj case, but this is not her first time.
এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না।
National, India Today, India Today, West Bengal CM Mamata Banerjee draws flak for announcing monetary compensation to a victim.
না, none of these statements will go. এই পেপার কাটিং কিছু যাবে না, please don't take it down. কিছু যাবে না,
India Today, India Today, India Today, please, Times of India,
ওসব কিছু যাবে না, আপনি দিয়ে যান না, কিছু যাবে না,
Mamata Banerjee slams Kamduni rape protester, gets angry send off.
কিছু যাবে না,
Times of India. আপনাদের এই বিল আর একটা আরজিকর হলে কার্যকর হবে, তাই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
এইসব যাবে না। This slogans will not go. Please, এগুলো this cannot be a part of the discussion.
দফা এক দাবি এক।